আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো এই যে দেখতে পাচ্ছ পুঁটি মাছ, এগুলো হচ্ছে আমাদের গ্রামের পুঁটি মাছ। আম্মু সুন্দর করে ধুয়ে একদম সাদা পরিষ্কার করে ফেলেছে। তারপর এই পুঁটি মাছগুলো আমি ঢাকা নিয়ে আসি এবং ঢাকা নিয়ে এসে সুন্দর করে তেলে ভাজি। তেলে ভাজার পর আমি সবজি রান্না করি, সেই সবজিটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে নিলাম সিম, কুচি কুচি করে কেটে সুন্দর করে। এরপরে নিলাম মূলা। অনেকেই হয়তো মূলা খায় না, বাট আমার কাছে মূলাটা ভালোই লাগে। আমি কুচি কুচি করে নিলাম মূলাটা। তারপরে নিলাম হচ্ছে টমেটো। এই যে শীতের টমেটো, শীতের সবজি খেতে সেই লাগে। তারপরে কড়াই দিলাম তেল, এই যে তেল দিলাম, তেলের মধ্যে দিলাম পেঁয়াজ, তারপরে ছিল রসুন, রসুন যেহেতু ডিপে ছিল তাই একটু শক্ত ছিল। তারপরে দিলাম হলুদ, তারপরে দিলাম মরিচ, আর তারপরে দিলাম লবণ। সব একসাথে সুন্দর করে দিলাম, দিয়ে মশলাটা একটু সুন্দর করে কষালাম। সুন্দর করে মশলাটা কষালাম। আসলে যত মশলা কষানো হয় তরকারিটা কিন্তু ততই মজা হয়। এটা হচ্ছে মাংস, গরুর মাংস আম্মু রান্না করে দিয়েছিল। একটু ফ্লেভার বাড়ানোর জন্য আমি গরুর মাংসটা দিয়েছি। গরুর মাংসটা দিলে একটু ফ্লেভার সুন্দর আসে। এরপরে আমি সবজিগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। মূলা এবং সিম, টমেটোটা দেইনি, টমেটোটা পরে দিব। মূলা আর সিম, তার সাথে গরুর মাংস আর মশলা দিয়ে সুন্দর করে কষালাম। ফার্স্টেই পানি দিইনি, প্রথমে 5 মিনিট কষিয়েছি সুন্দর করে। এরপরে 1 কাপ পানি দিলাম। এই যে 1 কাপ পানি দিয়ে তারপরে আবার একটু মশলাটা সুন্দর করে কষানোর পর ঢেকে দিলাম হওয়ার জন্য তরকারিটা। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে 5 মিনিট পরে আবার ঢাকনাটা উঠাবো। এই যে 5 মিনিট অলরেডি হয়ে গিয়েছে। তারপরে আমি ঢাকনাটা উঠালাম। এই যে দেখতে পাচ্ছ আমার তরকারি রান্না হচ্ছে, অনেক ধোঁয়া আসছিল, ক্যামেরাটা তাই ঘোলা ঘোলা লাগছিল। আমি আবার সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এরপরে টুকরো টুকরো করে রাখা টমেটোটা দিয়ে দিলাম হওয়ার একটু আগে, যেহেতু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। আর এই যে হচ্ছে মাছ, পুঁটি মাছ আমাদের, আমি আগে ভেজে রেখেছিলাম। পুঁটি মাছটা হওয়ার আগে আগে দিয়ে দিলাম সুন্দর করে কষানোর জন্য, যদি এখনও হতে টাইম লাগবে। এই যে আমার তরকারি হয়ে গেছে রেডি, টমেটো, পুঁটি মাছ, এই যে তরকারি। আর মূলা আর সিমটা আমি একটু পাশে তুলে রেখেছি, ওটা আমি পরে খাবো। এই যে দেখতে পাচ্ছ একদম গরম গরম রাতে শীতে ধোয়া ওঠা তরকারি, খেতে কিন্তু খুবই অসাধারণ। আর সাথে ছিল শাক, এটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটা আমি আগেই রান্না করেছিলাম। সো এই যে আমি ভাত নিলাম, ভাতের সাথে হচ্ছে পুঁটি মাছ টমেটোর তরকারিটা নিব। সিম আর মূলাটা আমি পরে খেয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমি অনেকগুলো ভাত নিয়েছি, সাথে কিন্তু শাক, পুঁটি মাছ, তরকারি। আর এই যে আমি মাঝখানে মানকচুও দিয়েছিলাম, ওটা ভিডিও করতে ভুলে গেছি। এই যে পুঁটি মাছ, তার সাথে ডিমও আছে, আর হচ্ছে টমেটো, বেশ কয়েক ধরনের মাছ, খেতে কিন্তু অসাধারণ ছিল। আসলে শীতের রাতে সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম সবজি, আর সেটা যদি হয় পুকুরের ধরা খাঁটি মাছ তাহলে তো কথাই নেই। সো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন। আল্লাহ।